হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য একদম ধামাকা একটা অফার নিয়ে আসলাম। আগামীকাল শুক্রবার উপলক্ষে কিন্তু মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে কিন্তু একদম দুনিয়া কাঁপানো একটা অফার যাবে।
একদম কাঁপানো অফার, একবারে ধামাকা অফার না ভাই, একদম কাঁপানো অফার, দুনিয়া কাঁপানো অফার।
তো এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। দামি দামি পাটির শাড়ি এখানে পাবেন আপনারা একদম অফার প্রাইসে, যেগুলো এক একটা শাড়ির প্রাইস এখানে আছে আপনার ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসেরও শাড়ি আছে এখানে, আবার আট হাজার টাকা প্রাইসেরও শাড়ি আছে।
একদম ইনটেক দেখেন, একদম এই যে নতুন আসছে, ঠিক আছে, অফার দিয়ে দিব পুজো উপলক্ষে।
তো আমরা কিন্তু আগামীকাল শুক্রবার একটা বিশাল অফার যাবে মরিয়ম শাড়িঘরের পার্টির শাড়ির ভিতরে, যেগুলো লাক্সারি পার্টি ওয়ার্কের গর্জের শাড়ির ভিতরে বিশাল অফার যাবে।
ওয়াও, দেখেন কত সুন্দর,
তো এই অফারটা কিন্তু আগামীকাল কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন আমাদের শপে। আর যারা অনলাইনে নেবেন তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে যে অফার দিব, আপনারা কল্পনা করতে পারবেন না যে এত একটা ধামাকা অফার যাবে মরিয়ম শাড়ি ঘরে। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, মিনিমাম পাঁচ হাজার, মানে পাঁচের নিচে কোনো শাড়ি নেই এখানে, পাঁচ হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই।
তিন হাজার টাকা। অনেক কালার আছে, অনেক কালার ডিজাইন আছে।
প্রত্যেকটা শাড়ি পাঁচের উপরে, প্রত্যেকটা শাড়ি পাঁচ পাঁচের উপরে, আট হাজার, সাত হাজার বিভিন্ন প্রাইসের শাড়ি আছে।
আট হাজার দশ হাজার টাকার শাড়িও আছে এখানে,
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে একদম ধামাকা অফারে দিচ্ছি, একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা।
রিজনেবল প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ,
এই গর্জেস গর্জেস পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পাবেন আপনার, ব্লাউজটাও কিন্তু কাজ করা থাকবে। দেখেন লাল কালার, প্রচুর কালার, প্রত্যেকটা ওয়ান পিস করে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে, এগুলো কিন্তু টু পিস পাবেন না, প্রত্যেকটা ওয়ান পিস করে। প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। কেউ দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে দিবেন। আর যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকান। তো আগামীকাল শুক্রবার উপলক্ষে কিন্তু এই অফারটা দিচ্ছি। তো আগামীকাল শুক্রবার শনিবার কিন্তু আমাদের বন্ধ থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই যারা দেখে নেবেন তারা মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, এসে এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। সম্পূর্ণ আমি একটু দেখে দেখেন কাজটা কি, পাড়ের কাজটা কিন্তু একদম রিয়েল স্টোন এবং পাইল ওয়ার্কের কাজ করা। আর সম্পূর্ণ কাজটা দেখেন একদম সুতোর কাজ, পিটানো কাজ করা, আবার স্টোন ওয়ার্কের কাজ করা হাফ হাফের ভিতরে। তো প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস থাকার কারণে কিন্তু আমরা একদম অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা আপনার শাড়িগুলো পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর কালার গুলো, কি কত সুন্দর colour,
দেখেন এই একটা colour, sea green colour সাথে দেখেন গর্জিয়াস কি কত গর্জিয়াস, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা। এই শাড়িগুলো কিন্তু মিনিমাম সাত হাজার আট হাজার টাকা প্রাইসে সেল হয়। তো আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন এখানে কিন্তু এই যে খাড্ডি সিল্কও আছে, এখানে খাড্ডি সিল্কের ভিতরে আপনারা কাজ করা পাবেন, বিভিন্ন ধরনের কাজ করা পাবেন।
কত গর্জিয়াস শাড়ি, কত গর্জিয়াস,
দেখেন খাড্ডি সিল্কের উপর দেখেন কত gorgeous maroon colour, maroon colour আঁচলটা দেখেন, এটা কোমর থেকে আঁচলটা হবে, এটা কুচিটা হবে, এটা প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা।
অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, মাত্র দুই হাজার টাকা।
দেখেন কত গর্জিয়াস রেশমি জরি দিয়ে কাজ, রেশমি জরির কাজ, দেখেন রেশমি জরির কাজ একদম সোভার একটা মফ কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি।
মিনিমাম আট হাজার টাকা দাম এটার ভাই,
তো এই শাড়িটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, দুই হাজার টাকা। হ্যাঁ, কত গর্জিয়াস, আয় হায়, খাদ্য সিল্ক, সম্পূর্ণ জুয়েলারি স্টোন ভাই এগুলো।
দেখেন খাড্ডি সিল্কের উপর দেখেন কত গর্জিয়াস, পুরোটাই কিন্তু রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করেছে।
হ্যাঁ,
দেখেন সম্পূর্ণ কিন্তু শাড়িটা ফুলে ফুলে পারে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করে, ধরে নেই ভাই, দেখেনি
দিলাম কলমাটা দিলে হেরাল লাগে না।
জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা অনেক গর্জিয়াস, পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভিডিওটা চাপ। ম্যাজেন্টা কালার ভিতর কত গর্জিয়াস একটা শাড়ি, সম্পূর্ণ বুটিক্স ওয়ার্কের কাজ করা, একদম কুচিটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন খাড্ডি সিল্কের উপরে পাড়টা হবে কাট ওয়ার্কের পাড়, সম্পূর্ণ কিন্তু এই যে জুয়েলারি স্টোন এবং পায়েল ওয়ার্কের কাজ করা।
পারাচল, হ্যাঁ
বডিটা হবে আপনার খাড্ডি সিল্কের উপর, পিওর খাড্ডি সিল্কের উপরে। এটার প্রাইস আছে দশ হাজার টাকা।
সামনে
এই শাড়িটার প্রাইস আছে দশ হাজার টাকা। দেখেন কুচিটা কত গর্জিয়াস, কুচিটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ কাটওয়ার্ক পার স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা কিন্তু কয়েক
এই শাড়িটার কিন্তু কয়েকটা কালার পাবেন, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু ওয়ান পিস করে, প্রত্যেকটা কালার ওয়ান পিস করে। দেখেন আকাশি কালার, দেখেন আকাশি কালারটা কত সুন্দর, দেখেন আকাশি কালারটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার। দেখেন এটা হবে আঁচলটা, কোমর থেকে আঁচলটা হবে কাটওয়ার্কের পারে, আর কুচিতে দেখেন কত গর্জিয়াস কাজ করে, একদম ডিফারেন্স একটা শাড়ি। মিনিমাম এটার প্রাইস দশ হাজার টাকা আছে, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো এটা আরেকটা কালার আছে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালারটাও কিন্তু সুন্দর। এটার চারটা কালার, মোট চারটা কালার এটা। দেখেন গোল্ডেন কালারটা কত গর্জিয়াস, দেখেন কাপড়গুলো কিন্তু এগুলো খাড্ডি সিল্কের উপর, পিওর খাড্ডি সিল্কের উপর, অনেক মানে অনেক সফট একটা কাপড়, স্মুথ একটা কাপড়, পরে খুবই আরাম পাবেন ফেব্রিক্সটা। আর কুচির কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার
দেখেন জলপাই কালার ভিতর কত গর্জিয়াস একটা শাড়ি, কত গর্জিয়াস একটা শাড়ি জলপাই কালার ভিতরে, কুচিটা দেখছেন অনেক গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন দেখেন জাম কালার ভিতর কত গর্জিয়াস, পাড়ের কাজটা দেখেন অনেক গর্জিয়াস, ফুল বডিটা কিন্তু গর্জিয়াস কাজ করা জাম কালার ভিতরে।
মাত্র দুই হাজার টাকা, মিনিমাম দশ হাজার টাকা লাগবে এগুলো বাইরে থেকে কিনতে গেলে।
এটারও প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি আট হাজার, দশ হাজার, সাত হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি আগামীকাল শুক্রবার উপলক্ষে একদম অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, হ্যাঁ
তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। তো সকাল দশটা থেকে আপনারা আসা শুরু করবেন, আমাদের শপটা খোলা পাবেন। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আগামীকালের জন্য মাত্র দুই হাজার টাকা। দেখেন জাম কালার ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, সিলভার জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন সি গ্রিন কালার ভিতরে আঁচলটা কিন্তু টার্সেল করা, কত গর্জিয়াস একটা শাড়ি, সারাস্কি স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস। মিনিমাম এটার প্রাইস আছে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা প্রাইস আছে, আমরা দিচ্ছি কত মাত্র দুই হাজার টাকা। এই শাড়িটাও দুই হাজার টাকা পেয়ে যাবেন। দেখেন সি গ্রিন কালার ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা, পুরোটাই কিন্তু জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস শাড়ি। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র দুই হাজার টাকা, এটাও পাবেন দুই হাজার টাকায়। দেখেন শামু সিল্কের উপর কত গর্জিয়াস, পার আঁচল বডির কাজটা দেখেন সম্পূর্ণ স্টোন দিয়ে কিন্তু কাজ করা অল ওভার। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন কলিজা কালার ভিতরে সিলভার জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, কত গর্জিয়াস, একদম কলিজা কালার ভিতরে। তো এই শাড়িটাও কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা।
দেখেন অর্গানজার ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। অর্গানজার ভিতরে লেমন কালার, অর্গানজার ভিতরে দেখেন লেমন কালার। তো এই শাড়িটা আপনার মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন পেস্ট কালার ভিতরে একদম রেশমি জড়ি দিয়ে কাজ করা, কত গর্জিয়াস একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন একদম ইটালিয়ান মাখন সিল্কের উপরে, দেখেন মাখন সিল্কের উপরে মিনাকারি কাজ করা, সিলভার জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন একদম রয়্যাল ব্লু কালারের ভিতরে আপনি রেশমি জরির কাজ করা, কত গর্জিয়াস শাড়িটা। দেখেন কোনো কমতি নেই কাজের, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। দেখেন wine maroon colour, wine maroon colour মাখন সিল্কের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা পুরোটাই, শাড়িটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস দুই হাজার টাকা। দেখেন লাকনো শিফনের উপরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, এটা লাকনো শিফনের উপরে দেখেন পাড়ার ডিজাইনটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা অনেক সুন্দর লেমন কালার ভিতরে, প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার ভিতরে সম্পূর্ণ গোল্ডেন জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, পার বডি আঁচল সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আট হাজার টাকা প্রাইস আছে এই শাড়িটা। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার ভিতরে বুটিক্স ওয়ার্কের কাজ করা, দেখেন বুটিক্সের কাজ ল্যাভেন্ডার কালারের ভিতরে, দেখেন কত গর্জিয়াস, মাত্র দুই হাজার টাকা। দেখেন লাকনো শিফনের উপরে সম্পূর্ণ মিষ্টি কালারের ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, কত গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা মিষ্টি কালারের ভিতরে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। দেখেন রেড কালারের ভিতরে কত গর্জিয়াস শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, রেড কালারের ভিতরে অনেক গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, এই একটা কালার, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, কত গর্জিয়াস রিয়েল স্টোন কাজের একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। সি গ্রিন কালার, দেখেন পেঁয়াজ কালারের ভিতরে, পেঁয়াজ কালারের ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। দেখেন সি গ্রিন কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, সি গ্রিন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন রেড কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা শাড়িটা, দেখেন পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন রেড কালার ভিতরে জর্জেটের ভিতরে, এটা হলো জর্জেটের ভিতরে, দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, দেখেন কত গর্জিয়াস, কোনো কাজে কোনো লুকোচুরি নাই, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। দেখেন জলপাই কালার ভিতরে সম্পূর্ণ বুটিক্স ওয়ার্কের কাজ করা, গোল্ডেন জরি সুতার কাজ, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন মেরুন কালার ভিতরে কত গর্জিয়াস, কত গর্জিয়াস একটা শাড়ি মেরুন কালার ভিতরে, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন bottle green colour, bottle green colour, এই শাড়িগুলো কিন্তু মিনিমাম আট হাজার টাকা প্রাইস আছে এই শাড়িগুলোর। তো আমরা কিন্তু এগুলো ওয়ান পিস থাকার কারণে আমরা আপনাদেরকে একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন blue colour, navy blue colour, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি নেভি ব্লু কালারের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার। দেখেন ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালার ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, কত গর্জিয়াস একটা শাড়ি, একদম মাখন সিল্কের উপর রিয়েল স্টোনের কাজ করা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বার অর্ডার করে ফেলবেন। আর যারা যারা আমাদের শপে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আগামীকাল থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের নতুন অফার, মাত্র দুই হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়ি, যেগুলো দশ হাজার আট হাজার টাকা প্রাইজে সেল হয়। তো সেই শাড়িগুলো কিন্তু আগামীকাল আসলে আপনারা মরিয়ম শাড়ি ঘরে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে। তো এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।